যে একদম ইন্ডিয়ান, সামনে কাজ করা, কাজ করা পাঞ্জাবি মাত্র চল্লিশ টাকায়।
হুম জি,
আপনি এই যে নেন গোলগলা t shirt মাত্র চল্লিশ টাকায়।
চল্লিশ টাকা। হ্যাঁ,
এই যে নেন,
মাত্র চল্লিশ।
হ্যাঁ মাত্র চল্লিশ টাকায়।
কি কন ভাই? হ্যাঁ, ওরে ভাই, মাত্র চল্লিশ টাকা।
এই যে দেখেন মাত্র চল্লিশ টাকায় গোলগলা t shirt, চল্লিশ বিশ টাকা। আপনি কোনটা নেবেন তো?
হ্যাঁ, একশো বিশ।
মাত্র একশো বিশ টাকা, একশো বিশ টাকা সব দিয়ে দিছি ভাই, সব দিয়ে দিছি একশো বিশ টাকা, সত্তর টাকা।
ওরে ভাই, মাত্র সত্তর টাকা।
এই যে দেখেন,
ওরে ভাই, এ ভাই
এটা এটা গেটটা দেখেন, গেটটা দেখেন একটু, এই যে দেখছেন গেটটা দেখেন,
গেটটা, ওরে ভাই মাশাআল্লাহ, বিশাল একটা গেট। হ্যাঁ হ্যাঁ, এটা কত?
মাত্র মাত্র আশি টাকা বোরকা।
সত্তর টাকা, মাত্র আশি টাকায় বোকরা পাচ্ছেন।
এই যে দেখেন,
মাশাআল্লাহ, অসাধারণ অসাধারণ কালেকশন, মাত্র আশি টাকা।
এই যে দেখেন মাত্র আশি টাকা বোরকা।
ওরে ভাই, একবারে ভাইরাল কালেকশন।
এই যে দেখেন
আসসালামু আলাইকুম, নুরুল টিভির পক্ষ থেকে আপনাদেরকে সুদূর আমন্ত্রণ, অনেক অনেক দোয়া এবং ভালোবাসা, অভিনন্দন।
ভাই, আপনি যদি পাইকারি নেন তাহলে।
দর্শক, আপনারা চাইলে এখানে একবারে সর্বনিম্ন টাকা দিয়ে ব্যবসা শুরু করতে পারেন। ভাই, তাহলে কত টাকা দিয়ে ব্যবসা শুরু করতে পারেন? আপনি চার হাজার টাকা, পাঁচ হাজার টাকা, দশ হাজার টাকা, বিশ হাজার টাকা, আমি বলবো আপনি বিশ বিশ হাজার টাকা দিয়েও ব্যবসা করতে পারবেন। একবারে বিশ হাজার টাকা দিয়ে যদি ব্যবসা শুরু করেন, আপনি প্রতিদিন এক হাজার টাকা আয় করতে পারবেন যদি পরিশ্রম করেন। তাহলে অবশ্যই ভিডিওটি কন্টিনিউ করবেন। ভাই কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
জি ভাই ভালো আছি। নামটা বলবেন ভাই?
সাইফুল ইসলাম ভাই।
সাইফুল ভাই, হিউজ পরিমাণ কালেকশন দেখছি ভাই, ওয়াও ওয়াও কালেকশন, সুন্দর সুন্দর।
হ্যাঁ ভাই,
শুনছি নাকি ভাই আপনি সাতশো আটশো টাকার ভাই জিন্স প্যান্ট দিয়ে দিচ্ছেন মাত্র বলে একশো না বলে দেড়শো টাকা নাকি
দেড়শো না ভাই, দেড়শো না, আজকে মাত্র একশো বিশ টাকা।
একশো বিশ টাকা।
একশো বিশ টাকায় জিন্স প্যান্ট দিয়ে দিচ্ছি, সাতশো আটশো টাকার জিন্স প্যান্ট দিয়ে দিচ্ছি মাত্র একশো বিশ টাকা।
সত্যি কথা বলছেন ভাই?
সত্যি আপনি দেখেন,
ওরে ভাই, একবারে দেখাইবেন।
আপনি দেখেন
হ্যাঁ, ওরে ভাই, এগুলো কত? একশো বিশ টাকা দিয়ে দিচ্ছেন?
একশো বিশ টাকায় মাত্র,
আমি তো শুনছিলাম দেড়শো টাকায় দিচ্ছেন,
দেড়শো টাকা না, এখন অফার দিয়ে দিছি ভাই, অফার দিয়ে দিছি মাত্র একশো বিশ টাকায় অফার, স্বাধীন অফার।
অফার দিচ্ছেন পুরা। হ্যাঁ, স্বাধীন বাংলাদেশে স্বাধীন অফার। হ্যাঁ, মাত্র কত?
হ্যাঁ মাত্র একশো বিশ টাকা, একশো বিশ, সত্যি একশো বিশ টাকা।
মাত্র কত? সত্যি? আচ্ছা ভাই, কয়েকটা কালার কালেকশন দেখান রে ভাই।
এই যে দেখেন ভাই, আপনি কোনটা দেখতে চান আপনি, আমি দু একটা প্যান্ট দেখাই, আপনি দেখেন।
ওরে ভাই, সুন্দর সুন্দর কালেকশন রে ভাই। হ্যাঁ, এগুলো সাতশো আটশো টাকার প্যান্ট মাত্র একশো বিশ টাকা।
এই যে দেখেন একশো বিশ টাকার প্যান্ট মাত্র একশো বিশ টাকা। এই যে স্টিচ, রাবারের মতো বলবে।
আবার আবার স্টিচ, হ্যাঁ আবার স্টিচ দেখেন।
হ্যাঁ এই যে দেখেন,
ওরে সুন্দর সুন্দর কালেকশন, ও কালেকশন।
এই যে দেখেন ব্লুর ভিতরে একশো বিশ টাকা মাত্র।
হুম ভাই, যদি কেউ একশো পিস নেয় তাহলে কয়টা ফ্রি দিয়ে দেবেন ভাই?
ভাই একশো পিস যদি প্যান্ট নেয় তাহলে আমি তাকে ফ্রি দিব দশটা, দশটা ফ্রি।
হ্যাঁ, দশটা।
একবারে দশটা ফ্রি দিয়ে দেবেন।
হ্যাঁ দশটা ফ্রি।
আচ্ছা জি, তারপরে কি দেখাবেন ভাই?
এই যে এই যে প্যান, আর দুইটা প্যান দেখেন।
ও আরো দেখাইবেন, কি কন?
হ্যাঁ আপনি দেখেন, আমি এই যে প্যান, আপনার একশো বিশ টাকার প্যান আপনি কোথা থেকে কোনটা দেখাবো? আপনি বলেন যে ভাই এইটা দেখেন, আপনি যেটা দেখাইতে বলবেন আমি সেটাই দেখাবো।
ওরে ভাই,
আপনি বলেন যে এটা দেখেন, এই যে দেখেন এটা দেখেন, দেখেন দেখেন,
ওরে ভাই, মাশাল্লাহ মাশাল্লাহ, সুন্দর ও কালেকশন, একবারে অসাধারণ কালেকশন।
এই যে দেখেন
দেখেন কি সুন্দর কালেকশন। হ্যাঁ, একবারে সুন্দর সুন্দর কালেকশন, আপনারা একশো বিশ টাকা নিতে পারেন এগুলো।
একশো বিশ টাকা। আপনি এখন আর ভাই টেনশন করার কিছু নাই, যারা বেকার যুবক আছে না, টেনশনের কিছু নাই।
হ্যাঁ,
আপনি পাঁচ সাত দশ হাজার বিশ হাজার টাকা পুঁজি নিয়ে আপনি ব্যবসা শুরু করে দেন।
ব্যবসা শুরু করতে পারবে।
হ্যাঁ এই যে দেখেন,
আচ্ছা এই যে দেখেন সুন্দর কালেকশন।
এই যে দেখেন, এখন আপনারা আর আমি আর আর তো খুললে আপনার করেন আমার সময়ের অভাব।
ওরে ভাই, হ্যাঁ হ্যাঁ
আপনি যেটা নেবেন ভাই মাত্র একশো বিশ টাকা। আপনি কোনটা নেবেন কোন?
হ্যাঁ, একশো বিশ।
মাত্র একশো বিশ টাকা, একশো বিশ টাকা সব দিয়ে দিছি ভাই, সব দিয়ে দিছি একশো বিশ টাকা করে ভাই।
ওরে ভাই, কি কন ভাই?
পাঁচশো ছয়শো হাজার বারোশো টাকার প্যান্ট এখানে ভাই, মাত্র একশো বিশ টাকা করে, সব একশো বিশ টাকা করে দিয়ে দিছি ভাই।
ওরে ভাই,
দেখেন একশো, সত্যি কথা ভাই, সত্যি কথা, সত্যি না হলে আপনার মুখের জবান আছে না?
সত্যি ভাই? ও আচ্ছা, জি জি জি,
হ্যাঁ আপনি এসে বলবেন ভাই আপনার তো সাইফুল ভাই আপনার জবানের ঠিক নেই।
হ্যাঁ অবশ্যই,
এখন এখন আপনারা আমি আমি ই দেখাই শার্ট, টি শার্ট, পাঞ্জাবি দেখেন, আপনি কোন ধরনের দেখতেছেন?
হ্যাঁ জি জি। আচ্ছা, এটা কি শার্ট?
এই যে দেখেন শার্ট, আপনি গায়ে হলুদের পাঞ্জাবি দেখবেন।
ও সুন্দর কালেকশন। এগুলো কি ভাই সাতশো আটশো টাকা না পাঁচশো টাকা?
এই যে কি শার্ট, কি বলেন আপনি? আমি বলছি না পাঁচ সাত হাজার দশ হাজার টাকা আপনি ব্যবসা করবেন।
ধরো ভাই, তাহলে তিনশো টাকা দিয়ে দেন। ও
আমি আপনারা সাতশো আটশো এক হাজার বারোশো পাঁচশো দুইশো দেখাই না, আপনারা মাত্র চল্লিশ টাকা করে শার্ট পাঞ্জাবি t shirt দিব।
হ্যাঁ, কি বলেন সত্যি ভাই?
হ্যাঁ বলছি আজকে সত্যি কথা, আজকের জন্য মাত্র চল্লিশ টাকা আপনার শার্ট পাঞ্জাবি।
আমি তো বুঝি ভাই একশো বা একশো বিশ টাকা তিরিশ টাকা দেবেন ভাই।
আরে ভাই ওগুলো আগের দাম, এগুলো হিসাব বাদ।
ওরে ভাই,
আজকের জন্য মাত্র চল্লিশ টাকা, চল্লিশ টাকা দিয়ে দিব।
চল্লিশ টাকা, মাত্র চল্লিশ।
আপনি এই যে এই যে একদম ইন্ডিয়ান সামনে কাজ করা, কাজ করা পাঞ্জাবি মাত্র চল্লিশ টাকায়।
হুম জি,
আপনি এই যে নেন গোলগলা t shirt মাত্র চল্লিশ টাকায়।
চল্লিশ টাকা। হ্যাঁ,
এই যে নেন,
মাত্র চল্লিশ।
হ্যাঁ মাত্র চল্লিশ টাকায়।
কি কন ভাই? হ্যাঁ, ওরে ভাই, মাত্র চল্লিশ টাকা।
এই যে দেখেন মাত্র চল্লিশ টাকায় গোলগলা t shirt, চল্লিশ টাকায়। এই যে কলাওয়ালা t shirt মাত্র চল্লিশ টাকায়।
জি,
এই যে আপনি পাঞ্জাবি বলেন শার্ট বলেন কি নেবেন আপনি, যেটা নেন মাত্র চল্লিশ টাকা আজকের রেট।
মাত্র চল্লিশ।
হ্যাঁ আজকের রেট মাত্র চল্লিশ টাকা দিয়ে দিচ্ছি।
ভাই এত সুন্দর সুন্দর কালেকশন ভাই, আমি তো দেখলে ভাই মাথা নষ্ট ভাই।
হ্যাঁ দেখেন
হ্যাঁ, এত দামি আপনার পনেরোশো ষোলোশো টাকার শার্ট মাত্র চল্লিশ টাকা দিচ্ছেন।
মাত্র চল্লিশ টাকা ভাই। এটা একমাত্র বেকার যুবকদের জন্য আমরা এটা করছি যে তারা যেন আর চিন্তিত না হয় যে কি করব কি করব কিভাবে চলবো, সেই চিন্তার আর কোনো।
হ্যাঁ হ্যাঁ ভাই, ভাই এত এত কমে দিতে পারেন কিভাবে ভাই?
আরে ভাই আমরা কমে আনছি, কমে আনতে পারি, যে কোনো ক্ষেত্রে আমরা লটমাল কিনি কমে আনতে পারছি বিধায় আপনাদেরকে কমে দিচ্ছি।
ও কমে দিচ্ছেন, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ আমরা এগুলো নিয়েই থাকি ভাই, কোথায় কোথায় কমে পাওয়া যায়, সুযোগ সন্ধানী কোথাও কখন পাওয়া যাবে কমে, আমরা সুযোগ বুঝে কিনা রাখি, তারপর মনে করেন আমরা দিয়ে থাকি কমের ভিতরে।
হ্যাঁ দিয়ে থাকেন। আচ্ছা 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 আচ্ছা, জি
কথা বুঝছেন না? সবসময় এগুলো তো আমরা আমরা খুঁজা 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 কোথায় লটমাল কমে পাওয়া যায় আমরা কিনা কিনা স্টক করে রাখি সুযোগ বুঝা, আবার কমে কিনা আমরা কমে বিক্রি করতে পারি।
রাখেন। আচ্ছা, কমে বিক্রি করেন।
হ্যাঁ
আচ্ছা
এই যে দেখেন আপনি আপনি চল্লিশ টাকা, এটা কোনটা নেবেন আপনি? যা না না আপনি চল্লিশ চল্লিশ মাত্র চল্লিশ টাকা, আজকে মাত্র চল্লিশ টাকা দিছি নেন। T shirt T shirt shirt Punjabi যা বলেন মাত্র চল্লিশ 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 টাকার মেলা লাগাইছি ভাই, চল্লিশ টাকা আজকের জন্য, চল্লিশ টাকার মেলা, চল্লিশ টাকার মেলা, চল্লিশ টাকার মেলা, চল্লিশ খালি চল্লিশ খালি চল্লিশ খালি চল্লিশ খালি চল্লিশ খালি চল্লিশ খালি চল্লিশ সব দিয়ে দিব ভাই, চল্লিশ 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 টাকা সব দিয়ে দিব, সব দিয়ে দিব, চল্লিশ টাকা চল্লিশ টাকা নেন, সব চল্লিশ ভাই আজকের জন্য, সব চল্লিশ টাকা, সব চল্লিশ নেন নেন আজকের জন্য।
চল্লিশ চল্লিশ নাকি? কি বলেন ভাই? মেলা, ওরে মেলা, চল্লিশ চল্লিশ। ওরে ভাই রে ভাই, চল্লিশের মেলা, চল্লিশের মেলা। ওরে ভাই সব চল্লিশ নাকি? সব চল্লিশ। ওরে ভাই সাইফুল ভাই কি লাগাইছেন ভাই? হ্যাঁ
আজকে ভাই মাথা মুথা ঠিক নাই ভাই, মাথা ঠিক নেই আজকে।
মাথা ঠিক নাই ভাই। ওরে ভাই পনেরোশো টাকা সাতশো টাকার শার্ট চল্লিশ টাকা বলছো নাই নাকি?
আজকে আজকে কথা যা বলছি তাই, আজকে বলছি কথা বলছি, মুখ দিয়ে বের হইছেও তো হয়েছে, চল্লিশ টাকা দিয়ে দিব আজকে, লাভ হোক কি না হোক সেটা দেখার বিষয় না, আজকে চল্লিশ টাকা করে দিয়ে দিব, চল্লিশ টাকা দিয়ে দিব, সব দিয়ে দিব চল্লিশ টাকা, সব চল্লিশ টাকা দিয়ে দিব ভাই।
ওরে ভাই জি ভাই চল্লিশ চল্লিশ আর চল্লিশ। ওরে ভাই আচ্ছা ভাই এগুলা কি ভাই? এই যে এগুলা, হ্যাঁ
এগুলা আরে ভাই এগুলা কি না সেটা বলেন, কি কি না সেটা বলেন।
ওরে ভাই কি নাই দোকানে নাকি?
হ্যাঁ যে ভাই আপনার কাছে কি নাই, আপনি মনে করেন আমাদের বোনেরা আছে না, তারা বাসায় বসে কিন্তু এখন ব্যবসা করতে পারে, অনলাইনের ব্যবসা, বিভিন্ন ব্যবসা আছে, তাদের জন্য এই অফার।
আচ্ছা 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 জি ভাই জি জি হ্যাঁ তাদের জন্য এগুলা না one piece.
হ্যাঁ বাইরে তো করবেই, বোনেরাও যেন কোনো চিন্তিত না থাকে, তাদের জন্য এই যে ওয়ান পিস।
হ্যাঁ জি ভাই। এ ভাই এগুলো কত? পনেরোশো বারোশো?
আরে ভাই পনেরোশো টাকা মার্কেটে দাম আছে, আমি তো আপনার পনেরোশো নিব না, না না বারোশো টাকা আমি নিব না আজকের জন্য, আজকে না আটশো না, আরে ভাই আটশো ছয়শো পনেরোশো টাকা আপনার মার্কেটে গেলে লাগবে, এত দাম আমার কাছে লাগবে না, না আমি এত দাম নিবই না আজকে।
এ ভাই রাগ করেন না, বারোশো টাকা দিয়ে দেন ভাই। ভাই তাই এক হাজার দিয়েন, আটশো দিয়েন, আরে ভাই ছয়শো দিয়েন, আরে ভাই পাঁচশো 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 ভাই, চারশো ভাই, আরে ভাই দুশো।
আজকের জন্য মাত্র দুশো না একশো না, মাত্র সত্তর টাকা, মাত্র সত্তর টাকা।
কি কন? সত্তর টাকা। ওরে ভাই মাত্র সত্তর।
এই যে দেখেন মাত্র সত্তর টাকা আজকের জন্য দিচ্ছি ভাই।
কি কন?
হ্যাঁ আপনি খালি কালার গুলা দেখেন, আমি দেখেন আমাদের এখানে হিউজ পরিমাণ আছে, আমি কয়টা স্যাম্পল আপনার জন্য রাখছি খুলে আপনি দেখেন, সবগুলো তো আর খোলা সম্ভব না, আপনি চাইলে সবগুলাই খুলে দেখাবো, কিন্তু সবগুলো তো আর দেখেন সম্ভব না, আপনি দেখেন।
জি ভাই হ্যাঁ জি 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 ভাই সম্ভব না ভাই।
এই যে একটা, এই যে ওয়ান পিসটা দেখেন,
ওরে ভাই মাশাল্লাহ মাশাল্লাহ, এগুলো সত্তর টাকা নাকি?
এই যে দেখেন ইন্ডিয়ান কাটিং ভিতরে মাত্র সত্তর টাকা, মাত্র সত্তর।
মাত্র সত্তর। কি কন ভাই?
এই যে দেখেন এটা ইন্ডিয়ান, ইন্ডিয়ান।
ওরে ভাই এটা কি ভাই? এ ভাই ভয় পাইছি ভাই, শাটার খুললে দেন আমি বাইরে যাবো ভাই
না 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 ভাই আজকে শাটার খোলানোর জন্য না, আজকে দেওয়ানোর জন্য, আজকে দেওয়ানোর জন্য আপনার আজকে সব দিয়ে দিব, সব দিয়ে দিব আজকে।
দেওয়ানোর জন্য। ওরে ভাই সব দিয়ে দেবেন ভাই, কি কন?
হ্যাঁ মাত্র সত্তর টাকা।
হ্যাঁ মাত্র সত্তর টাকা।
এই যে দেখেন,
ওরে ভাই এ ভাই
এটা এটা গেটটা দেখেন, গেটটা দেখেন একটু, এই যে দেখছেন গেটটা দেখেন,
গেটটা, ওরে ভাই মাশাল্লাহ বিশাল একটা গেট। হ্যাঁ হ্যাঁ এটা কত?
মাত্র মাত্র সত্তর।
সত্তর। দা ভাই এটা ভাই ভাই পাঁচশো পাঁচশো ভাই,
আর না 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 পাঁচশো টাশো এটা যারা নেয় নিয়ে বিক্রি করবো আমার বাইরে পাঁচশো সাতশো যা বেশি বেশি, আমার মাত্র সত্তর টাকা, আমার মাত্র সত্তর।
পাঁচশো ছয়শো বিক্রি করতে পারবে মাত্র সত্তর আপনার। এ ভাই লস হবে না তো?
এইটা আজকে লাস্ট লাভ, কোনো চিন্তা ভাবনা নেই আজকে আমার, আজকে খালি দিব, আজকে খালি দিব, যা বলছি তাই, মুখ দিয়ে যা বলছি তাই আজকে।
খালি দিবেন, খালি দিবেন তাই? আচ্ছা মাত্র সত্তর।
এই যে দেখেন, হ্যাঁ দেখেন এই একটু দেখেন তো ভালোভাবে, সত্তর টাকা।
মাশাল্লাহ মাশাল্লাহ, সত্তর টাকা। জি ভাই।
এই যে দেখেন ভাই, মাল তো হিউজ পরিমাণ।
ওরে ভাই, আবার কাজ করা আছে সুন্দর, দেখেন মাত্র সত্তর টাকা, সত্তর টাকা।
এখন আপনি তো এত সময় নাই যে আমি আপনার সব দেখবো। হ্যাঁ কাজ করা মাত্র সত্তর টাকা।
অসাধারণ অসাধারণ কালেকশন ভাইদের, মাত্র সত্তর টাকা নিতে পারেন ওয়ান পিসগুলো।
এই যে দেখেন,
এই যে দেখেন কি সুন্দর সুন্দর কালেকশন।
এই যে দেখেন কয়টা দেখবেন আপনি। এই যে দেখেন মাত্র কারচুপি কাজ করা, কারচুপি কাজ, মাত্র সত্তর টাকা।
ওরে ভাই, কারচুপির কাজ করা মাত্র সত্তর টাকা।
হ্যাঁ
কি সুন্দর সুন্দর কালেকশন ভাইদের, মানে ওরে ভাই এটা কি ভাই?
হ্যাঁ ওয়ান পিস। এই যে, এই যে আপনি দেখেন বোরখা, এই যে দেখেন বোরখা,
ওরে ভাই বোকরা কত ভাই? এই ভাই এটা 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 ভাই এটা ভাই কত দেবেন ভাই?
আরে এটা দুবাই চেরি বোরখা ভাই।
দুবাই চেরি বোকরা, তাহলে তো ভাই আঠারোশো না?
হ্যাঁ দুবাই চেরি বোরখা না, আঠারোশো, তিন হাজার, পঁয়ত্রিশশো, এখন আজকে হিসাব নাই।
তাই এ ভাই তাহলে আপনি এটা কাজ করেন, এটা ছয়শো টাকা দিয়ে দেন, মারবেন না তো?
আজকে তো একদম বইলেই দিছি আপনার,
আমি যাবো না ভাই তাহলে।
আজকে ভাই বইলেই দিছি আমি। আজকে রাখবো একদম লাভ লস চিন্তা ভাবনা নাই, আজকে রাখবো একদম মনে করেন পানির দামে, পানির দামে দিছি মাত্র আশি টাকা, মাত্র আশি টাকা।
হ্যাঁ, পানির দামে, জলের দামে মাত্র আশি টাকা। ওরে ভাই দিবেন তো ভাই, না পালাইবেন সাইফুল ভাই?
ও ভাই ভিডিও তো সাক্ষী আছে ভাই, আপনার ভিডিও তো আর চলে যাবো না, আর তো ভিডিও সহ নিয়ে আসবেন।
হ্যাঁ না ভাই, আচ্ছা আচ্ছা, তাহলে মাত্র আশি টাকা, মাত্র আশি টাকায় বোকরা পাচ্ছেন।
এই যে দেখেন মাত্র আশি টাকা বোরখা। এই যে দেখেন,
মাশাল্লাহ, অসাধারণ অসাধারণ কালেকশন, মাত্র আশি টাকা।
এই যে দেখেন মাত্র আশি টাকা বোরখা।
ওরে ভাই একবারে ভাইরাল কালেকশন, দেখেন চমৎকার চমৎকার কালেকশন, মাত্র আশি টাকা দিচ্ছে।
এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, এটা এত পরিমাণ গেট তা আমারই দেখা যায় না।
ওরে ভাই কি কন সাইফুল ভাই, মাশাল্লাহ, বাইরে দেখে না গেরের কারণে একবারে দিচ্ছেন নাকি?
এই যে দেখেন, হ্যাঁ আমারই দেখা যায় না, আজকে দিছি। এই যে এখন এখন যদি আপনি কোন আমি আরো খুলে দেখাবো, সব তো আর খোলা সম্ভব না।
হ্যাঁ না ভাই আর খোলা দরকার নাই ভাই।
এই যে সব ওয়ান পিস বোরখা আমাদের আছে, প্যান্ট শার্ট t shirt তো দেখাইলামই।
হ্যাঁ আচ্ছা, অনেক সুন্দর সুন্দর কালেকশন ভাই, এত কালেকশন দেখাইলে ভাই সময়ের শেষ করা যাবে না ভাই, এত দেখার শেষ করা যাবে না ভাই।
সময়ের অনেক দরকার, আমরা তো সময় নাই। হ্যাঁ এটা
তাই ভাই আমরা ভিডিওটা এখানে শেষ করি, অ্যাড্রেসটা একটু বলে দেন ভাই।
অ্যাড্রেস বাংলাদেশের যে কোনো প্রান্তে আইসা আপনি শুধু সদরঘাটে নামবেন, সদরঘাটে নামা নৌকা পারে তেলঘাটে আইসা আমাদেরকে ফোন দিবেন, আমাদের লোক আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবে।
সদরঘাটে। হ্যাঁ রিসিভ করে নিয়ে যাবে।
বাংলাদেশের চৌষট্টি জেলার থেকে যে কোনো জেলায় যদি আপনি যদি কন্ডিশনে মাল নিতে চান, আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, ফোন দিবেন।
হ্যাঁ
এক হাজার বিশ টাকার বিনিময়ে, মাত্র এক হাজার বিশ টাকার বিনিময়ে আমরা মাল আপনাদের ঘরে পৌঁছে দিব।
পাঠিয়ে দেবেন ভাই। দশ হাজার বিশ হাজার টাকার মাল চাইলেও দেবেন?
আপনি দশ হাজার বিশ হাজার টাকার মাল চাইলে দিব, কিন্তু ভাই আবার খুচরার জন্য কল দিয়ে না, খবর আমরা কিন্তু ব্যস্ত থাকি সারাদিন মাল বুকিং দিতে, খুচরার জন্য আবার কল দিয়ে না।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
খুচরা আমরা আমরা পাইকারি, হ্যাঁ পাইকারি যারা তারা তারা শুধু কল দিবেন।
পাইকারি, শুধু পাইকারি, শুধুমাত্র পাইকারি নিলে যোগাযোগ করবেন।
হ্যাঁ পাইকারি নিলে যোগাযোগ করবেন।
তা দর্শক এ পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।